তোমার কাছে আমি যে কবিতা শুনেছি এখন পর্যন্ত তাই আমার কাছে কবিতার সার্থক আবৃত্তি যদিও তুমি কোনো ভালো আবৃত্তিকার নও মঞ্চেও তোমাকে কেউ কখনো দেখি তোমার কণ্ঠস্বর এমন কিছু অসাধারণ নয় বরং তুমি অনেক সাধারণ শব্দই হয়তো এখনো ভুল উচ্চারণ করো যেমন না থাক সেসব তালিকা এখানে নিষ্প্রয়োজন অনেক কথাতেই আঞ্চলিকতার টান থাকাও অস্বাভাবিক নয় কিন্তু তাতে কিছু এসে যায় না তোমার এসব ত্রুটি সত্ত্বেও তোমার কাছে আমি কবিতার উৎকৃষ্ট আবৃত্তি শুনেছি এমনকি ভুল উচ্চারণও আঞ্চলিক টানেও কবিতা যে কখনো এমন অনবদ্য ও রাখি হতে পারে আমি প্রথম তোমার কাছে কবিতা শুনি বুঝলাম কবিতা যে কতটা আবৃত্তিযোগ্য শিল্প আর কত খানি মন্থ আকুল করা ভাষা তাও আমি প্রথম প্রত্যক্ষ করলাম যেদিন তুমি আমার কানের কাছে মুখ এনে একটি কবিতা শোনালে সেদিন থেকে বুঝলাম কবিতার সার্থক আবৃত্তি আসলে বুকের ভিতর কেবল তুমি সে আবৃত্তি করতে পারো কোন কবিতার এর ভালো আবৃত্তি আর কিছুই হতে পারে না যদি সেই কবিতা তোমার মতো কোন সহৃদয় পাঠিকা আবৃত্তি করে কবির কানে কানে তখন এক সঙ্গে দশ লক্ষ মৌমাছি বুকের মাঝে উঠে গুঞ্জন করে এক লক্ষ প্রজাপতি এসে ফিরে বসে কাঁধে আর বাহুতে আরো এক লক্ষ পাখি এক সাথে উঠে গান গে এর ভালো আবৃত্তি আমি আর কোথাও শুনিনি যদিও তবে কোনো ভালো আবৃত্তিকার ন সেদিন খুব ভয় ভয় আর সংকোচে ধীরে ধীরে আবৃত্তি করেছিলে আমার একটি ছোট্ট কবিতা তার সবটুকু শেষ করেছিলে কিনা তাও আজ আর ঠিক মনে নেই কিন্তু এটুকু মনে আছে এর চেয়ে ভালো আবৃত্তি আর কিছু হতে পারে না তোমার সেই সলোজ গোপন আবৃত্তির মধ্যেই সম্পূর্ণ ও সফল হয়েছিল কবিতাটি কবিতা বাঁচে ভালোবাসায় কেবল ভালোবাসায়